শুভ দুপুর বন্ধুরা, Chinu Bhakta চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। মেরি ক্রিসমাস। আজকে 25শে ডিসেম্বর। তোমাদের সকলের কি কেক খাওয়া হয়েছে? আমাদের কিন্তু এখনও হয়নি। খুব তাড়াহুড়ো করে রান্না করে নিয়েছি, দেখো শুধু মাংসর ঝোল আর ভাত। আমরা একটু বেরোবো এক জায়গায়, এই যে রেডি হয়ে গেছি। এক জায়গায় বলতে রানাঘাটে একটু চার্চে যাব, ওর যেহেতু ছুটি বাড়িতে আছে, ওই জন্য ছেলে বলল মা যাও একটু ঘুরে এসো। নিজের ইচ্ছা ছিল না, যদিও সেইভাবে শরীরটা খুব একটা ভালো না, তবুও ছেলে বলল মা যাও একটু ঘুরে এসো, বাবাকে নিয়ে ছুটি আছে, যেহেতু বাবা ছুটি পায় না, ওই জন্য আবার দুজনে বেরিয়ে পড়েছি। ট্রেনটা প্রচুর প্রচুর লেট ছিল, যেহেতু মাল ট্রেন গেছিলো, ওই জন্য আমাদের সেই 2:30টার ট্রেন প্রায় 3টে 3:30-এর সময় এসছে। ওখানে পৌঁছাতে পৌঁছাতে প্রায় আমাদের 4টে বেজে গেছে। এই দেখো গেট পার হলাম, চাবি গেট দিয়ে বেরিয়েছি, টোটোতেও উঠে পড়েছি, টোটো করে যাব। চলছি গির্জার উদ্দেশ্যে। টোটোটা খুব একটু বেশি দূরে যায়নি, অল্প একটু গিয়েই নামিয়ে দিল, কারণ ওদিকে টোটো যেতে দিচ্ছে না, সবাই হেঁটেই যাচ্ছে। এই দেখো কত সুন্দর করে সাজিয়েছে, মোড়ে মোড়ে এরকম করে সাজিয়েছে সুন্দর করে। আর ছোটোখাটো অনেকগুলোই ক্রিসমাসের মূর্তি আছে বা গির্জা আছে ছোটোখাটো, সবগুলোতে ঢুকিনি যদিও। এই দেখো এইটা একটা মোটামুটি, তা ও যায়নি, ও আমাকে বলছে তুমি যাও, ঠিক আছে। এই যে গেলাম, একটু ভেতরটা ভিডিও করে নিয়েছি। এই যে গির্জার ওই চার্চটা আবার একটু লজ্জা লজ্জা পাচ্ছে আমার ক্যামেরা দেখে। সেলফি ক্যামেরাও পুরো ভিডিও করে নিলাম, নিজেকে একটু দেখিয়ে নিলাম। দেখো খুব সুন্দর করে সাজিয়েছে, ছোট গির্জা হলেও খুব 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 সুন্দর করে সাজিয়েছে, দেখতে খুব ভালো লাগছে। এই দেখো যীশু খ্রিস্ট, উনি আবার মুখটা সরিয়ে নিচ্ছে। দেখা হয়ে গেছে, আবার রাস্তায় উঠে গেলাম, দুজনে একটু সেলফি ক্যামেরা ভিডিও করে নিলাম, শুধু আমাকেই দেখাচ্ছি, ওকেও একটু দেখিয়ে নিলাম। হাঁটছি আর একটু পরপর বলছি আর কত দূর, আর ভালো লাগছে না, অনেকটা দূর। এই দেখো একটা রেস্টুরেন্ট কত সুন্দর। ওকে আবার বলছি আসার সময় কিন্তু খাবো এই রেস্টুরেন্টে, যাওয়ার সময় দেখে গেলাম। অন্যদিন টোটো একদম গির্জার সামনেই নাকি যায়, যদিও কখনো আসিনি, এই ফার্স্ট টাইম আমার আসা। আজকে যেহেতু অনুষ্ঠান, ওই জন্য অনেক দূর থেকেই গেটটা আটকে দিয়েছে, টোটো গাড়ি কিছুই দূর ঢুকতে দিচ্ছে না। দেখো কত সুন্দর লাগছে, পুরো মেলার মতন চারধারে দোকানপাট বসেছে, খুব সুন্দর লাগছে। হাঁটছি আর বলছি পা তো ব্যথা হয়ে গেল, আর হাঁটতে ভালো লাগছে না। ওই যে দেখা যাচ্ছে গির্জা, আমাদের ঘুরে যেতে হবে, মাঝখান দিয়ে জায়গা নেই, ওই জন্য পুরো রাস্তাটা ওভারটেক করে ওই পাশ দিয়ে আমাদেরকে যেতে হবে। কত সুন্দর দেখো সাইডে সব দোকানপাট, রেস্টুরেন্ট সব কিছুই বসেছে।
তোমরা যারা কখনো 25শে ডিসেম্বরে বেরো না বা ঘুরতে যেতে মনটা চায় না 25শে ডিসেম্বরে, আমাদের এদিকে তো সেভাবে কিছুই দেখা যায় না, ওই জন্য আমাদের সেরকমভাবে আগ্রহ কিছুই হয় না। কিন্তু আজকে আমি বেরিয়ে দেখলাম খুব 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 ভালো লাগছে। দেখো অনেক পুতুল, বেলুন, গাড়ি, সব কিছুর জিনিস দেখলেই খুব ছোটোবেলা মনে পড়ে যায়। দেখো বিশেষ করে এই বেলুনগুলো, ওকে বলছি দেখো কাকে দেবো, দেওয়ার তো লোক নেই, ওই জন্য শুধু দেখছি। এই দেখো মেন গেটটা, আমি বলছি দেখো ঢুকে পড়েছি মেন গেটে। এই দেখো খুব ভালো লাগছে, প্রচুর লোক, প্রচুর লোক, তোমরাও তো দেখতে পাচ্ছ দেখো কত লোক। আমি আবার বরকে একটু ভিডিও করে নিলাম। পুরো গির্জাটা তোমাদেরকে ঘুরে দেখাবো, চলো আমার সঙ্গে। এই দেখো অনেক সুন্দর সিনারিও করেছে। এই যে ছোট্ট যিশু ঘুমিয়ে রয়েছে। এই যে এখান থেকে দুটো ফুল নিলাম, কিছু বলছে না যদিও, সবাইকেই বলছে নাও নিয়ে আবার দিয়ে দাও। দুটো ফুল নিলাম। এই যে বরকে বলছি তোমাকে একটা দেবো, আমি একটা নেবো, বলছে দুটো নিচ্ছ কেন? সেভাবে তো ওকে কখনো বিয়ের পরে ভালোবাসার কথা মুখ ফুটে বলাও হয়নি, ভালোবাসে কোনো গিফটও দেওয়া হয়নি, ওই জন্য একটা ফুল আজকে দিলাম। একটু ভিডিও করে নিয়েছি, দেখো ও হাসছে। আমারটা আমি আবার একটু চুলে লাগিয়ে নিলাম, ওরটা হাতে নিলাম, আমি আবার ওখানে দেবো। এই যে মেন গির্জায় আমরা ঢুকে পড়লাম। খুব সুন্দর করে সাজিয়েছে, ফুল, বেলুন, মালা সব কিছুই দিয়ে, দারুণ সুন্দর লাগছে। তোমরা তো দেখতেই পাচ্ছ কতটা ভিড় হয়েছে। দেখো এখানে একজন ছিলেন, সেখানে আবার একটু ছবি টবি তুলে নিলাম। দেখো খুব সুন্দর, খুব সুন্দর। আজকেও থাকবে অনুষ্ঠানটা, 3 দিন থাকবে বলল। গির্জা চার্চের সঙ্গে একটু ভিডিও করেছি, ছবি তুলেছি। দেখো এইখানে যিশুর মা, সব কিছু দেখতে খুব ভালো লাগছিলো, ওই জন্য তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করলাম। এই দেখো আমি আবার এখানে চার্চকে একটু ফুল দিয়ে দিলাম।
একটু সেলফি তুলে নিলাম। দারুণ লাগছে দেখতে সব কিছু। এই যে আরেকজন যিশু, চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে যিশুর ছবি সিনারি করে একাকার, খুব দারুণ লাগছে দেখতে। সবাই সেলফি তুলছে, ভিডিও করছে আমার মতো। বরকে বললাম তুমি দাঁড়াও, তোমাকেও আমি একটুখানি ভিডিও করে দিই। ওকে একটু ভিডিও করে দিলাম, তাহলে মনে হচ্ছিলো যেন আমি একা গেছি এরকম আর কি। এই দেখো ওইখান থেকে একটা ফুলের স্টিক নিয়ে আমি একটু দাঁড়িয়ে ভিডিও করে নিলাম। এই যে আবার দুজনে একটু ভিডিও করছি। পুরো গির্জাটা এবার ক্যামেরা করে দেখাবো তোমাদের। আর এখানে দেখো একটা স্টেজ করেছে, যেহেতু রাত্রিবেলায় মনে হয় কোনো অনুষ্ঠান হবে, বাচ্চারা নাচানাচি করছে। দেখো সবাই বসে রেস্ট নিচ্ছে। আমরাও প্রায় 3 ঘন্টা ছিলাম ওখানে, আসতে ইচ্ছে করছিল না, খুব সুন্দর লাগছিল। ওকে বলছি দাও দেখা হয়ে গেছে, এবার তো বেরোবো, তাহলে এবার ভালো করে একটু ভিডিও করে দাও চতুর্দিকটা আমাকে নিয়ে। ও আবার আমাকে নিয়ে চতুর্দিকে একটু ভিডিও করে দিল। একটু কেনাকাটাও করবো রানাঘাট থেকে, ওই জন্য একটু তাড়া ছিল না, আর একটু আধা ঘন্টা প্রায় 40 মিনিট থাকতে পারতাম, কিন্তু থাকিনি, বেরিয়ে এসেছি। বাচ্চাদের নিয়ে গেলে তো ভীষণই খুশি হতো, ভীষণই মজা পেত, সারাটা দিনই প্রায় থাকা যেত ওখানে। আমরা আরও আধা ঘন্টা 1 ঘন্টা আগে যেতে পারতাম, যেহেতু ট্রেন লেট ছিল মাল ট্রেন যাওয়াতে, ওই জন্য আমাদেরও 1 ঘন্টা মতো দেরি হয়ে গেছে। কত সুন্দর দেখো, সবাই টুপি পরে রয়েছে। আমিও ভাবলাম আমিও একটু টুপি কিনে নেব। আবার একটু লাস্ট তোমাদের দেখালাম গির্জার মেন গেটটা, দেখো কত সুন্দর লাগছে দেখতে। এই যে বললাম দেখে নাও ভালো করে। এবার দুজনে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি টোটোর উদ্দেশ্যে। দেখো ওখান থেকে আবারও ততটা হেঁটেই যেতে হবে, কারণ সব বন্ধ, টোটো টোটো সব বন্ধ। এই সাইডটাতে আবার মেলা বসেছে, সব খাবারের দোকান, কসমেটিক্সের দোকান, সব কিছুর দোকান এখানে বসেছে, রেস্টুরেন্ট সব এই সাইডটায়। সব দেখা হয়ে গেল। একটা টুপি কিনে নিলাম, দেখো মাথায় দিয়ে হাঁটছি আর বলছি দেখো আমার ঠান্ডাটা অনেকটা কমে গেছে টুপিটা দেওয়াতে।
চাদর টাদর সব কিছুই নিয়ে গেছি, কিন্তু সেভাবে শীত লাগেনি, ওই জন্য আর গায়ে দেওয়া হয়নি। এই দেখো, ওকে আবার বললাম এই যিশুর কাছে দাঁড়িয়ে কি আমাকে একটু ছবি তুলে দেবে? বলছে হ্যাঁ দাঁড়াও ছবি তুলে দিই। আমি আবার একটু পোজ দিয়ে দাঁড়িয়ে পড়লাম ছবি তোলার জন্য। গিয়ে দেখি অনেকেই ছবি তুলছে ওই যিশুর পাশে দাঁড়িয়ে। হয়ে গেল আমাদের দেখা, টোটোতে উঠে পড়েছি স্টেশনের উদ্দেশ্যে। দেখো ওর আবার একটু ফোন আসলো, ফোন করে কথা বলতে বলতে টোটোর পয়সা মিটালো। এই যে চলে এসেছি, ট্রেনেও উঠে পড়েছি। দেখো এই যে বাড়িতেও চলে এসেছি, ম্যাক্সির জন্য টুপি নিয়ে এসেছি। দেখো ওকে নিয়ে আমরা একটু শয়তানি করছি, টুপি দিচ্ছে তো টুপি ফেলে দিচ্ছে। টোটাল গির্জার পরিদর্শনটা তোমাদের দেখালাম, কেমন লাগবে বলো। দেখা হবে আরও কোনো একটা নতুন ব্লগে। টাটা, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। পরে দেখা হবে।